চৌরাস্তায় দাঁড়িয়ে আমরা চারজন। ভাস্বর চক্রবর্তী'র কবিতা। এদিকে স্বর্গের পথ বলে এক চক্ষু নারী হঠাৎ হারিয়ে গেল। চৌরাস্তায় দাঁড়িয়ে আমরা চারজন হেসে উঠলাম। এ ওর মুখের দিকে তাকিয়ে আমরা হেসে উঠলাম, যেন স্বর্গে যাব বলে সেই ভোরবেলা অদ্ভুত ছাতা হাতে আমরা বেরিয়েছি। পায়ে আশ্চর্য চপ্পল, এ ওর শরীর নিয়ে গন্ধ শুঁকছি সন্ধেবেলা। সন্ধেবেলা এ ওর বুকের মধ্যে উঁকি মেরে কোথায় দুঃখ পাপ লুকোনো টাকার মতো রয়ে গেছে, কোথায় ঈশ্বর টুপি খুলে হাঁটু মুড়ে বসে আছেন। চেয়ে দেখছি পোস্টমাস্টারের মেয়ে শুধুমাত্র জুতো জোড়া নিয়ে বাড়ি থেকে চলে গেছে, তার সঙ্গে গোলাপি যুবক। তারা স্বর্গে যাবে, আমাদের স্বর্গ নেই, স্যারিডন আছে।